নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা কীভাবে আবাস যোজনার লিস্ট চেক করবে এবং সেই লিস্টে আপনাদের নাম আছে কি না কীভাবে চেক করবে, সেই বিষয়ে আজ সমস্ত কিছু বিশ্লেষণ করে আপনাদেরকে দেখাবো এবং আপনারা খুব সহজে চেক করতে পারবেন যে সেই লিস্টে আপনাদের নাম আছে কি না। আর ততক্ষণে সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আপনাদের এবং আপনার বন্ধুবান্ধবদের জানার এবং বোঝার সুবিধা হয় এবং খুব সহজে তারাও দেখতে পারে যে এই লিস্টে তাদেরও নাম আছে কি না এবং কবে টাকা দেবে। আজ সব আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে, করে সেই ব্রাউজারে লিখতে হবে PMAN প্রধানমন্ত্রী আবাস যোজনা জি মানে গ্রামীণ, PMANG.nic.in লিখে সার্চ করার পরে আমাদের এরকম একটা পেজ ওপেন হবে। সেই পেজে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবে, আসলে দেখতে পাবে PMAY গ্রামীণ বা জি রিপোর্ট বলে লেখা আছে, দেখবেন ওই অপশানটাকে ক্লিক করবে। করার পরে পরবর্তী পেজ আমাদের ওপেন হবে। দেখুন ভালো করে দেখে নিন যে হাত চিহ্নটা আছে PMAYG report, ওই অপশানটাকে আমাদের ক্লিক করতে হবে। করার পরে আমাদের পরবর্তী পেজ ওপেন হবে, সেই পেজে আমরা চলে যাব। তারপরে দেখুন এখানে দুটো অপশান আছে, as per generated financial year এবং as per selection financial year. আমরা এখানটায় দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করব, দ্বিতীয় অপশানটা সিলেক্ট করব। করার পরে আমাদের পরবর্তী একটা অপশান চলে আসবে যে কোন বছরে আমরা দেখতে যাচ্ছি। দেখুন সিলেকশান ফাইন্যান্সিয়াল ইয়ার্স, এখানে আপনাদের বছর সিলেক্ট করতে হবে, কোন বছরটা আপনারা সিলেক্ট করবেন। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য আপনারা সিলেক্ট করব 21 এবং 22, 2021 এবং 2022 সিলেক্ট করব। করার পরে আমরা পরবর্তী অপশান বা পেজে চলে যাব। দেখুন 2021-22 এটাকে সিলেক্ট করব। করার পরে আমাদের নেক্সট একটা পেজ চলে আসবে, সেখানে চলে যাব। দেখুন স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসুন। দেখুন এবারে প্রথম যে অপশানটা লেখা আছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, ওই বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের যে মেন যে লিস্ট, সেই লিস্টটা ওপেন হবে। দেখুন আমি এটা ক্লিক করে নিলাম। নেওয়ার পরে দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করে আসুন, দেখুন যে আমাদের ডিস্ট্রিক্টের নাম ওপেন হবে, সরি আমাদের জেলার নাম ওপেন হবে। এখান থেকে আপনারা আপনাদের জেলা সিলেক্ট করে নেবেন।
আমি আমার জেলাটা সিলেক্ট করে নিই, যেমন ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের যে জেলা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে পরবর্তী পেজে চলে যাবেন। দেখুন, আমি এই ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমাদের পরবর্তী পেজ ওপেন হবে। সেখানে লিখতে হবে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি আছেন সেই ডিস্ট্রিক্টটা আপনাকে লিখতে হবে। আমি আছি যেমন সাউথ 24 পরগনা, তেমন আপনারা যে ডিস্ট্রিক্টের আন্ডারে আছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আবারও একটা পেজ ওপেন হবে, সেখানে আপনাদেরকে ব্লক সিলেক্ট করতে হবে। দেখুন, আমি সিলেক্ট করে নিচ্ছি, আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে পরবর্তী আমাদের ব্লক সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন, পরবর্তী আমাদের ব্লক, কোন ব্লকের আন্ডারে আছে সেই ব্লক সিলেক্ট করতে হবে। করার পরে আবার একটা পেজ ওপেন হবে, সেখানে গ্রাম পঞ্চায়েতের কোড ওয়ার্ড মারতে হবে। দেখুন, আমি আমার ব্লক সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমাদের দেখুন, ব্লক সিলেক্ট করার পরে আমাদের পরবর্তী পেজ ওপেন হবে। দেখুন, এবারে এখান থেকে FTO file number বা ফাইল নেম, এখান থেকে আপনাদের যে ফাইল নেমটা আছে সেই ফাইল নেমটা সিলেক্ট করতে হবে। করার পরে আপনাদের নাম এবং পুরো ডিটেলস এখান থেকে দেখাবে। দেখুন, আমি আমার ফাইল নেমটা সিলেক্ট করে নিই। নেওয়ার পরে দেখুন, এখানে দেখুন পঞ্চায়েতের নাম এবং এখানে আপনি সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন যে কোন ব্যাংকে টাকা ঢুকছে না ঢুকছে বা কী অবস্থায় আছে বা নাম সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। দেখুন, প্রথমে আছে সিরিয়াল নাম্বার, তারপরে আছে panchayat name, village name, registration name, beneficiary name এবং ব্যাংকের নাম, সব কিছু আপনি এখানটায় ডিটেলস পেয়ে যাবেন। এইভাবে আপনাদেরকে হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করতে হবে এবং দেখতে হবে যে আপনাদের এখানে নাম আছে কি না। এইভাবে আপনারা চেক করতে থাকবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই লিস্টের নাম আছে কি না, এবং যদি না থাকে সেই জন্য আমাকে কমেন্ট করবে, আমি জানিয়ে বলে দেবো যে যদি না থাকে তাহলে কী করতে হবে।